হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন মূলত বাজে দুপুর 2টা, আর প্রতিদিন 1টা 1:30টার মধ্যে আমি খামারে ঢুকে পড়ি খামারের সব ময়লা পরিষ্কার করার জন্য এবং বিষটা পরিষ্কার করার জন্য, যাতে করে খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ভালো থাকে, যাতে করে কোনো রকম অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হয় আমার খামারে। সেই দিকগুলো আমি লক্ষ্য রেখে সবসময় আমার খামারটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সেজন্য আমি প্রতিদিন দুপুরে দোকান 1টার মধ্যে বন্ধ করে বাসায় চলে আসি আমার খামারে। আসার পর আমি ভালোভাবে আমার খামারের সবকিছুকে চেক দেই যে সব ঠিকঠাক আছে কিনা এবং পাখির মুরগির সবকিছুর খাবার পানি সব ঠিক আছে কিনা দেখে সেগুলোকে দিয়ে তারপরে আমি আস্তে আস্তে পরিষ্কার করার কাজে লেগে পড়ি। কারণ আপনি যদি আপনার খামারের সব পশু পাখি সব সময় ভালো এবং সুস্থ রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে নিয়মিত খামারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে করে কোনো রকম গ্যাস সৃষ্টি না হয়। কারণ গ্যাস সৃষ্টি হলে সেখান থেকে দেখা যাবে পাখির ঠান্ডা লাগবে, বিভিন্ন রকম রোগ জীবাণু হবে, এতে করে আপনার খামারের প্রচুর পরিমাণে লস হওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য আপনার পাখি এবং মুরগি যাই পালন করেন, খামারটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে করে আপনার খামারের সব পশু পাখি ভালো থাকে এবং এদের থেকে আপনি সুন্দর একটা রেজাল্ট পান। সেজন্যই মূলত আমি প্রতিদিন আমার খামারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে আমার মোটামুটি প্রতিদিনই 3টা 3:30 বেজে যায়। তারপরও আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কারণ যেহেতু কষ্ট করি, খামার যেহেতু করছি, সো কষ্টটা আমাকে করতেই হবে।
সেজন্য আমি সব সময় এদের জন্য অনেক পরিশ্রম করি, যাতে করে এরা ভালো থাকে, এরা সুস্থ থাকে, যাতে এরা নিয়মিত আমাকে ডিম উপহার দিয়ে, সেই দিকটা আমি সবসময় খেয়াল রাখি। আর খামার মূলত এত সহজ না, খামার করতে হলে অনেক পরিশ্রম করতে হবে, অনেক কষ্ট করতে হবে, তাহলে হয়তো বা জীবনে সফল হওয়া যাবে। আর সফলতা সেটা পরিশ্রম ছাড়া কখনোই আসে না। সেজন্য আমি চেষ্টা করি যত দূর সম্ভব পরিশ্রম করা, কারণ আমরা মধ্যবিত্ত, আমাদের তো আর অনেক টাকা নেই যে ইচ্ছা করলে যা ইচ্ছা তাই করব। সেজন্য আমাদেরকে কষ্ট করে পরিশ্রম করে অর্জন করতে হবে যে কোনো জিনিস। সেই দিক মাথায় রেখে আমি সব সময় পরিশ্রম করি, যাতে আল্লাহ ভবিষ্যতে ভালো কিছু উপহার দেয় আমাকে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে এভাবে আমি আমার খামারটাকে আস্তে আস্তে বড় করতে পারি। কারণ শুরুতে ছিল এর চাইতে অনেক অল্প, আর আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় বর্তমানে অনেকটাই বড় হয়েছে, আর ভবিষ্যতে আরো বড় হবে। সেজন্য আমি আপনাদের কাছে সব সময় দোয়া প্রার্থনা করি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আমি এই অল্প থেকেই আস্তে আস্তে বড় কিছু অর্জন করতে পারি পরিশ্রমের মাধ্যমে।